আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মাছটি দেখতে পাচ্ছেন 2 থেকে 3 কেজি ওয়েটের, এখানে 3 থেকে 4টা মাছ আছে। এই দুটো কাতল মাছ, দুটি রুই মাছ, আর এই পরিমাণ প্রচুর মাছ। আলহামদুলিল্লাহ বর্ষার শুরুতেই আমরা এবার অনেক মাছ পেয়েছি। হঠাৎ করেই কেন এত মাছ কোথা থেকে আসলো কিছুই বুঝতে পারতেছি না। বর্ষার প্রথম দিনেই আমরা অনেক অনেক মাছ ধরেছি, প্রায় অনেক মাছ, সেটা প্রকাশ না করি। তো দেখুন, আমি খুবই একদিনেই মাছ শিকার করেছি এবং একদিনেই প্রচুর মাছ পেয়েছি। এরপর হয়তো বা মাছ পাওয়া যায়নি। এখন দেখুন, একটি মাছ শিকার করার উদ্দেশ্যে কোপ দিয়েছি এবং মাছটা হয়তো উঠেছে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট করে জানাবেন। যেহেতু মাছ ধরা একটা নেশা, মাছ ধরা অনেকের পছন্দ হতে পারে, না হতে পারে, তো বাজে কমেন্ট কেউ করবেন না। আশা করি ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার কেউ বাজে কমেন্ট করবেন না।
কোন দাগে গাছে গাছে
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত মাছের এরকম ভিডিও পেতে মাঝে মধ্যে ভালো ভিডিও দিতে সক্ষম হই।
খুব ধরে।
এই ব্যাগটির মধ্যে যে দেখতেছেন ব্যাগটি, সেখানেও মাছ, তো অনেকগুলো মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ আমরা। তো মাছের ভিডিও দেখতে থাকুন। দেখুন, মাছ ধরাটা খুবই সহজ এবং খুব কঠিন। তো আমার কাছে মনে হয় আমার এটা ছোটোবেলা থেকে একটা অভ্যাস, এই জন্য খুব কম মিস হয়। এবং দেখুন, একসাথে দুটি মাছ ঢুকেছে এখানে, যদিও সাইজে ছোট, এর থেকে বড় পাবো কোথায়। আর এই মাছগুলো হয়তো ঘাস, যেহেতু নতুন পানিতে আসছে, ঘাস পচে হয়তো মরে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে চায়না জাল, কারেন্ট জাল দিয়ে মাছগুলো ধরে ফেলতেছে। তো সেই সুবাদে আমরাও কিছু মাছ ধরতেছি। দেখুন, এই যে আর একটা মাছ শিকার করলাম। আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পেয়েছি এবং মিস খুব কম হয়েছে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রতিনিয়ত ভিডিও দেখুন।
মাছ কি অবস্থা হয়ে গেছে, কাজ করে না। দাও দাও।